ছোট্ট পাখি ছিল, তার নাম ছিল চান্দা। চান্দা সবসময় আকাশে উড়তে চাইত, কিন্তু তার ডানা ছোট ছিল। গ্রামের বড় পাখিরা তাকে বলতো, তুমি উড়তে পারবে না, তোমার ডানা খুব দুর্বল। বিশেষ করে প্রবাল নামের একটি বড় পাখি সবসময় তাকে নিরুৎসাহিত করত। চান্দা খুব দুঃখ পেত, কিন্তু তার স্বপ্ন সে ছাড়তে পারত না। সে প্রতিদিন অন্য পাখিদের উড়তে দেখত এবং মনে মনে ভাবত, একদিন আমিও উড়ব। চান্দা দেখল একটি কাঠবিড়ালি খুব দ্রুত একটি উঁচু গাছে উঠছে। সে ভাবল, যদি আমি উঁচুতে উঠতে পারি তাহলে হয়তো উঠতে সুবিধা হবে। তা প্রতিদিন গাছের উঁচু ডালে ওঠার চেষ্টা করত। প্রথমে খুব কষ্ট হতো, কিন্তু সে হাল ছাড়েনি। সে তার ছোট ডানাগুলো ব্যবহার করে লাফিয়ে লাফিয়ে উঠত। দিন পর চান্দা গ্রামের সবচেয়ে উঁচু গাছের চূড়ায় পৌঁছাতে পারল। সেখান থেকে আকাশটা আরও কাছে মনে হচ্ছিল। একটি গভীর শ্বাস নিল এবং তার ছোট ডানাগুলো ঝাপটাতে শুরু করল। প্রথমে সে একটু নিচে নেমে গেল, কিন্তু তারপর বাতাসের একটি স্রোত তাকে ধরে ফেলল। উড়ছে। সে বড় পাখিদের মতো দ্রুত উড়তে পারছিল না, কিন্তু সে বাতাসে ভেসে বেড়াচ্ছিল। সে তার নিজের গতিতে, নিজের ছন্দে উড়ছিল। প্রবাল এবং অন্য বড় পাখিরা চান্দাকে উড়তে দেখে অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে বড় ডানা।